সুমিখান যেটি বলছেন যে তিনি বেগম জিয়া বেঁচে নেই আমি ওইটাই সত্য যে যতক্ষণ পর্যন্ত না আনুষ্ঠানিক ভাবে কোনো ঘোষণা আসে ততক্ষণ পর্যন্ত এটি সত্য যে তার চিকিৎসা চলছে সুতরাং এ নিয়ে বিভ্রান্ত আমি না হতে বলবো তারপরেও ধরেন তাকে বিদেশে পাঠানোর কথা থাকলেও সবশেষ জার্মানি থেকে ভাড়া করা অ্যাম্বুলেন্স তাকে নিয়ে আসা হচ্ছে আবার বলা হচ্ছে যে তার শারীরিক অবস্থা নির্ভর করছে মেডিকেল টিমের উপর মেডিকেল টিমের মধ্যে অনেক রকম আহ বিষয়টি কি এত জটিল করার কি আছে বিষয়টি ধন্যবাদ আসলে প্রশ্নটা আমার একই আপনি যে প্রশ্নটা আমাকে করছেন এই প্রশ্নটা হয়তো আমি আপনাকে আবার সবাইকেই করব যে এত জটিলতার কি আছে আর মূল বিষয়টা হচ্ছে খান যেই আলোচনাটুকু করলেন সেখানে উনি স্পষ্টতেই বললেন যে উনি সাতাশ তারিখে হয়তো মারা গেছেন আহ গুলো যেগুলো বলে মেডিকেল ট্রিটমেন্টের যে বিষয়গুলো আছে সেখানে অনেক কিছুই আছে যেমন বিএসএফ বলে না যে যাদেরকে নিরাপত্তা রক্ষা করে ওদেরকে সেট আপ করলো তারপরে খুব নিরাপত্তা বাড়ালো এটার সাথে চিকিৎসার কি সম্পর্ক আমি জানি না তারপরে ধরেন যে একই রাতে খালেদা জিয়াকে নিয়ে সেই কাতারের যে প্লেনটা যাবে ঢাকা থেকে সেই একই রাতে জোবাইদাও বাংলাদেশে রওনা দিলেন তাহলে আসছেন নিতে এট সেম টাইম উনি ক্রস করে চলে যাবেন জোবাইদা ওনাকে ওনাকে আকাশে হয়তো দেখা হবে বিষয়টা এমন আসলে একটা মিথ্যাকে ধামা চাপা দিতে গেলে এটার যথেষ্ট কারুকর্যতা লাগে এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ওরা ওদের বিভিন্ন প্রশ্নের যে উত্তর মানে প্রশ্নগুলো আছে বা উঠছে এই প্রশ্নগুলো উত্তর ওরাই কিন্তু কোথাও না কোথাও দিয়ে যাচ্ছে এখন প্রশ্নগুলো আমরা খুঁজছি উত্তরটা খুঁজছি যে সেটা কি কিন্তু সেই জায়গাতেই আমরা আসলে বারবার ফেল করছি কারণ আমরা বাঙালি আমরা বাঙালি এই জন্য বললাম যে আমরা প্রচন্ড গুজব পড়ানো একটা জাতি প্রচন্ড গুজব ছড়াতে পছন্দ করি এবং এটার নেতিবাচক দিকটা হচ্ছে যে বাজারে যখন প্রচুর গুজব থাকে তখন সত্যটা গুজবে হারিয়ে যায় এই সত্যটাই আমরা খোঁজার খোঁজার চেষ্টা করছি যেটা হয়তো যুক্তিগতভাবে অর্থাৎ লজিক্যালি কি হতে পারে কারণ আজকে আবার কোথাও কোথাও দেখছি যে বলছে যে জিয়া হয়তো দেশে থেকেই চিকিৎসা নিতে চান বা ইত্যাদি ইত্যাদি চায়না থেকে চিকিৎসকরা আসলেন তারপরে বড় বড় চিকিৎসকের দল বিভিন্ন দেশ থেকেও আসছেন আমি শুনছি কিন্তু বাংলাদেশে চিকিৎসা দেওয়া যাচ্ছে না তাকে বাই লন্ডনে নিতে হবে অন্য কোন দেশ নয় কেন লন্ডনে এমন কি তোলা হবে বা তোলা হবে হবে তার অসুস্থতা দূর করা এই বিষয়গুলো একটা উত্তরই দেয় যে এখানে সত্যিকার অর্থে একটা কনসপ্রেসি চলছে সত্যের বা তার অসুস্থতা বিষয়ক যে সত্যগুলো সেখানে ধামাচাপা দেওয়া হচ্ছে খালাদা জিয়া আদৌ আসলে মরে গেছেন কিনা সেটা আমি ডাউট করি আর খালেদা জিয়াকে বাই এনি প্রাইস দেশ থেকে দেশের বাইরে পাঠাতে হবে এটা একটা মহল যেমন চাচ্ছে আমার ধারণা সুমি খান একটু ইঙ্গিত দিয়ে গেছেন যে বিএনপির আভ্যন্তরীণ যে কন্দল আছে এই কন্দল এটা কিছু কারণ হতে পারে একটা দ্বন্দ্বের জায়গা তৈরি হয়ে গেছে এখানে এবং সে দ্বন্দ্ব থেকেই বিভিন্ন ধোয়াশে বিষয়গুলো বাইরে বেরিয়ে আসছে আমরা জানি না আমি এখন আমি নিজে ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি আসলে তার খালেদা জিয়ার মৃত্যুটা সত্যিকার অর্থে মাথা পড়ে আছে মিডিয়া বা পত্রিকার শিরোনামে ওখানে যখন ওটা প্রকাশ হবে তখননি উনি মারা যাবেন আর আগে মারা যাবেন না এরকম শুনতে পাচ্ছি যে তার মৃত্যুর ডিক্লারেশন আসতে পারে 16 ডিসেম্বর যেদিন বাংলাদেশের মহান বিজয় দিবস এমনও মানে মানে অনেক রকম কথা উঠছে তো সেখান থেকে এরকম একটি কথাও আসছে আপনার কাছে কি মনে হয় অশেষ ধন্যবাদ আজকে আমার সহ আলোচক দুজনকে স্বাগত জানাচ্ছি প্রথমত বিজয়ের মাস আমি ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের সেই ইজ্জতের সেই ব্যাপারটিকে স্মরণ করছি স্মরণ করছি মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আমার পিতাকে আমার পিতাকেও হত্যা করা হয়েছিল নাইনটিন এ আপনি খুব ভালো একটি কথা বলেছেন যে ১৬ ডিসেম্বর তাকে মৃত্যু ঘোষণা করা যায় কি না এ নিয়ে নানা রকম জল্পনা কল্পনা চলছে হতেও পারে কারণ তারে খালেদা জিয়া পনেরোই আগস্ট কিন্তু তার জন্মদিবস পালন করেন যদিও তার জন্ম দিবস নিয়ে চারটি জন্ম দিবস আছে বলে আমরা জানি আহ দেখুন যে তিনি তিনবারের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী একটি দেশের তাকে অবশ্যই শ্রদ্ধা করা উচিত আমার ব্যক্তিগত আমি রাজনীতি করি না কিন্তু ব্যক্তিগতভাবে যেটা আমি মনে করি যে আমি যদি বাংলাদেশকে মেনে নেই তাহলে সেই দেশের প্রধানমন্ত্রীকে আমাকে শ্রদ্ধা করতে হবে ফলত তিনি অসুস্থ এই সময় আমি কামনা করব তার সুস্থতা অতি আমার বড় মারা গেছেন তাকে তার পরিবার মানে তার মেয়েই সেটা ধরে রাখার চেষ্টা করেছে ক্লিনিক্যালি দিন ধরে ধরে রাখা যায় কিন্তু সংবাদে যেগুলি আসছে আমরা তো তাই দেখছি এবং আমার সহ আলোচকরা যা বললেন তো এনসিপির রাজনীতি যেটা যেটা বিএনপির রাজনীতির সাথে একতাবদ্ধ বা জামাতের রাজনীতির সাথে একতাবদ্ধ এরা মুক্তিযুদ্ধকে একেবারে তুলে দিতে চায় মুক্তিযুদ্ধ হয়নি এরকম কথা তারা বলতে চায় ফলে ওই দিনটি যদি তারা কোনোভাবে একটি শোক দিবস হিসেবে পালন করতে পারে তাহলে একটা ভালো অবস্থানে তারা এই তাদের এই মতবাদ নিয়ে যেতে পারে কিন্তু সেটি আমার মনে হয় যে বাঙালি কোন অবস্থাতে মেনে নেবে না তারেকের কথাটা বারবার উঠছে যে ছড়াটার কথা আপনি বললেন আমি ছড়াটা দিয়ে শুরু করি ভাসতে আউট কাকা ইন যুদ্ধ হচ্ছে রাখা ইন বলছো বলছে লোকে কি তাতে পালিয়েছে চোর্কি তাতে জঙ্গিবাদের ঢাকাইন ভাস্তে আউট কাকাইন দেখুন ইলেকশনটা হওয়ার কথা ছিল ডিসেম্বরে কথা ছিল মানে বিএনপি চাপ প্রয়োগ করেছিল যে ইলেকশনটা ডিসেম্বরে হবে এবং সেই চাপ যে এত কঠিন ছিল যে কাকাকে কিন্তু ভাস থেকে দেখতে যেতে হয়েছিল ভাস্তে কাকার। এই ফাঁদে পড়ে গেছে এবং এখন যে মাইনাস টু থেকে নিয়ে যে রাজনীতি চলছে একজন মানুষ অসুস্থ তাকে ভিভিআইপি ঘোষণা করতে হবে তাকে ইয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশে পাঠাতে হবে যখন তিনি কোনোভাবেই আর ট্রাভেল করার মতো তার ক্ষমতা নেই অবশ্য ডাক্তাররা সেটা দেখবেন এই সব করা হচ্ছে চারজনকেই যাতে একদিকে শেখ হাসিনা এখন বাইরে আছেন তার ছেলে জয় বাইরে আছেন তারেক জিয়া বাইরে খালেদ জিয়াকে বের করে দিতে পারলেই মাইনাস ফোর ফলত সেই ফর্মুলাতেও রাজনীতিটা নানাভাবে ঘোলাটে কাকার রাজনীতি ভয়ঙ্কর ঘোলাটে রাজনীতি তবে আমার ধারণা যে শেষ পর্যন্ত অবশ্যই তারা সফল হবে না এবং সফল হওয়া সম্ভব নয় কারণ এখনো আমরা মুক্তিযোদ্ধা ছেলে পেলেরা এখনো কিন্তু বেঁচে আছে আমি আগের সাথে বলেছিলাম যে এখনো নাইনটি পার্সেন্ট মুক্তিযোদ্ধা আছে বাংলাদেশে রাজাকার ধরুন সর্বসাকল্য সব মিলে দশ পার্সেন্ট তা আমরা জেগে উঠলে এবং আমরা সচ্চার এটা কোন অবস্থাতেই মুক্তিযুদ্ধকে যুদ্ধকে মুছে দেওয়া সম্ভব না 16 ডিসেম্বরকে কোন অবস্থাতেই শোক দিবস করা সম্ভব নয় ওটি আমাদের বিজয় দিবস এবং আগাম শুভেচ্ছা জানাচ্ছি বিজয় দিবসের ধন্যবাদ জি আমি যদি একটু মানে একটু কল্পনা করি দূরদৃষ্টিতে তাকাই আমি জানি আপনি অনেক লজিক্যালি অনেক দূর চিন্তা করতে পারেন ধরেন এই যে মাইনাস ফোর বলা হচ্ছে বিষয়টা কেমন হয় যখন আহ আহ একটু বলতে আমি দিদি নিয়েই বলছি তবু বলছি কথাটি সেটি হচ্ছে যে মির্জা ফখরুল তিনি আহ ডক্টর ইউনুসকে সেলুট দেন মির্জা ফখরুল ডক্টর ইউনুসের মধ্যে জিয়াম প্রতিচ্ছবি দেখেন তো ব্যাপারটা কি এরকম দাঁড়াতে পারে কিনা যখন মানে ধরেন বাংলাদেশের প্রথম কিংস পার্টি আর দেশের দ্বিতীয় কিংস পার্টি মানে বিএনপি এনসিপি মিলে ডক্টর ইউনুসের নেতৃত্বে নতুন বিএনপি হতে পারে কিনা সুমি খান আনমিউট করেন সুমি খান আপনার মধ্যে শুনতে পাই না আমি যেটা বলছিলাম কি সুলতানা রহমান কল্পনার গুরু তো গাছে ওঠে সমস্যা নাই গাছে কেন চাঁদেও যাওয়া যায় যদি চাঁদে যেতে পারে কল্পনা কেন মঙ্গল গ্রহেও যেতে পারে এনসিপি এবং এবং বর্তমান উপদেষ্টা যারা আছেন হ্যাঁ যারা ছাত্র উপদেষ্টা বলুন বা তাদের শেকড়টা কিন্তু জামাতে তাদের শেকড়টা জঙ্গিবাদে আর জামাত কখনো বিএনপিকে কেন কাউকে এইটুকু পরিমাণ ছাড় দেবে না সেটা ইতিমধ্যে ওরা প্রমাণ করে দিয়েছে বারবার বারবার উনিশশো পঁচাত্তরের পর থেকে যখনই দেশে এসেছে আমি আপনার এই শোতে বা অন্য শোতেও বলেছি বিএনপির নেতা নেত্রীরাই জামাতকে নিষিদ্ধের দাবি তুলেছিল সংসদ এবারও বলেছে এখন কিংস পার্টি বা আরেকটা প্রশ্ন হচ্ছে হাস্যকর হবে কেউ যদি চিন্তা করে ইউনুস রাজনৈতিক দল করবে কারণ তিনি আগেও রাজনৈতিক দলের চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন হ্যাঁ কারণ রাজনীতি হ্যাঁ রাজনীতিতে বিভেদ আছে মত পার্থক্য আছে কিন্তু আমার সম্মানিত হাসান আল আবদুল্লাহ ভাই যিনি শহীদের সন্তান তাকে আমি কুন্নি জানাই পবিত্র পবিত্র শহীদদের আত্মদানে পবিত্র দেশ আমাদের সেই দেশের মাটি আজ সাপত শকুনের কলঙ্কিত করছে তো সেই পবিত্র রক্তের শপথে আমরা সেই রক্তে এখনো করছি মানুষ রক্তস্নাত মাটিতে সেই রক্তের শপথে বাংলাদেশের নব্বই ভাগের বেশি মানুষ এখনো শ্রমজীবী মানুষের থেকে শুরু করে সাধারণ মানুষ তারা কিন্তু ক্ষমা করবে না এই একাত্তরের ঘাতকদের সেই জায়গায় ইউনুস সম্পর্কে একটা কথা শুধু আমি বলি এতদিন ওনার নামের সঙ্গে মানুষ ডক্টর ইউনুস শব্দটা বলতো কিন্তু চব্বিশ সালেও চব্বিশে পাঁচই আগস্টের পরে ধরেন যে যাদের মোহ ছিল কয়েক মাস হয়তো মোহটা কিছুটা ছিল কিন্তু অধিকাংশ জনের যারা ইউনুসকে চেয়েছিল স্বপ্ন দেখেছিল বারবার আনতে চেয়েছিল তাদের অনেকে কলামে তারা অনেকে ইউটিউবে তাকে একেবারে ফালা ফালা করে ফেলছে তার সমালোচনা করে